আজকে আলোচনা হোক চিকিৎসা বিজ্ঞান মতে এই মানব দেহ নিয়ে আবার জুয়া খেলে কি, যেটি বিজ্ঞানের দৃষ্টিতে দ্বীনি দাওয়াত বইয়ের চুয়াত্তর নম্বর কন্টেন্ট, যা একষট্টি পৃষ্ঠে অবস্থিত। কি আপনার জানতে ইচ্ছে করেন না আমাদের এই দেহ নিয়ে আবার জুয়া খেলে কে? মানুষের হাসি, কান্না, দুঃখ, বেদনা এগুলো যে নিয়ন্ত্রণ করে সে কি জুয়া খেলার শামিল নয়? অবশ্যই এটি জুয়া খেলার শামিল। আর চিকিৎসা বিজ্ঞান মতে এটি নিয়ন্ত্রণ করে সেরোটোনিন এনজাইম। এখন প্রশ্ন আসতে পারে সেরোটোনিন এনজাইমটা কি? সেরোটোনিন এনজাইমটা হলো মানুষের নালীহীন গ্রন্থি হতে উৎপাদিত এক ধরনের রস। এখন আমাদের যে দেহের রক্ত, মাংস, হাড় এগুলো আছে, এগুলো বাদ দিয়ে এমন একটা পদার্থ নিয়ন্ত্রণ হয়, এমন একটা পদার্থ বডিতে তৈরি হয় যেটাই আমাদের হাসি, কান্না, দুঃখ, বেদনা এগুলোকে নিয়ন্ত্রণ করে। এটি কি আশ্চর্য বিষয় নয়? এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতরের সূরা ইনফিতর বিরাশি নম্বর সূরার পাঁচ থেকে দশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গরকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফি আদালাক ফি আইয়ি সিরাতুম মা শাআ রাকাবাক কালা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ডাক দিয়ে বলছে, হে মানব, কোন বস্তু তোমাকে তোমার এমন দয়ালু প্রতিপালক সম্বন্ধে ভ্রষ্টতায় ফেলে রাখিয়েছে? আল্লাহ প্রশ্ন করছে মানুষকে, কে তোমাকে এই ভ্রষ্টতার মধ্যে রেখেছে? এত সুন্দরভাবে তোমার দেহকে সৃষ্টি করা হলো। এরপরে রায়তে বলছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমার অঙ্গ প্রত্যঙ্গ যথাযথ গঠন করেছেন। জি, আমাদের সৃষ্টি কত সুন্দরভাবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি হয়েছে, এটির দিকে আমরা কেন ভ্রুক্ষেপ করি না? অতঃপর তোমাকে সুসামঞ্জস্যভাবে তৈরি করা হয়েছে। জি, আমাদেরকে যে সুসামঞ্জস্যভাবে তৈরি করা হয়েছে, দেখুন এই এনজাইমের কথা একটা ভেবে দেখুন, যদি এই এনজাইম বডিতে নিয়ন্ত্রণ হয়ে থাকে, দেহকে নিয়ন্ত্রণ করে থাকে, হাসি কান্নাকে নিয়ন্ত্রণ করে থাকে, এই পুরো বডিটাকে কি এটি কি ব্যালেন্স রাখে না? দেখুন, আমরা সামান্য মাথা ব্যথায় আমরা কাতরিয়ে পড়ি। আমরা দেখি অনেক সময় অ্যাডাল্ট বয়সে ছেলেমেয়েরা প্রেম ভালোবাসা করার জন্য ছোটাছুটি করে, এটাই সেই এনজাইমের আধিক্যতার কারণে হতে পারে। যে আকৃতি তিনি ইচ্ছা করে তোমাকে সমস্ত করেছেন, অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কোন আকৃতি সুন্দর সেই আকৃতি দিয়ে আমাদেরকে কৃষ্টি সৃষ্টি করেছেন। কখনো নয়, বরং তোমার প্রতিপালককে অবিশ্বাস করতেছ, কখনো নয়, আমরা আমাদের প্রতিপালককে অবিশ্বাস করতেছি, সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আর তোমাদের প্রতি নিয়োগ করেছে সংরক্ষণ ফেরেশতাগণ, সম্মানিত লেখকগণ, যে প্রতিটি ব্যক্তির সাথে সংরক্ষিত ফেরেশতা আছে। এই স্বল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি এবং প্রতিটি মুহূর্তে আমরা কি করি দেখুন, যার মূল্যবান জিনিস কোনো দোকান থাকে, জিনিসের কোনো দোকান থাকে, সেখানে সিসি ক্যামেরা সেট থাকে।
সেই সিসি ক্যামেরার মাধ্যমে সেই দোকানটা যদি নিয়ন্ত্রণ করে থাকে, আপনাকে মহান আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীতে পেটেছে। আপনি কি মনে করেন সেই স্রষ্টা আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তার কোনো সিসি ক্যামেরা নেই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দশ নম্বর আয়াতে কারিমা বলছেন যে প্রতিটি মানুষের সাথে সম্মানিত ফেরেশতাগণ রয়েছেন। এখানে একটি ফেরেশতার কথা বলা হয়নি, অনেকগুলো ফেরেশতা রয়েছে, যে ফেরেশতাগুলো আমাদের প্রতিটি কাজে নিয়ন্ত্রণ করছে, প্রতিটি কাজ দেখছে। আপনার এই উৎপাদন থেকে সে আলাক সাদৃশ্য বস্তু থেকে সৃষ্টি করে, জোত সাদৃশ্য বস্তু থেকে সৃষ্টি করে সুন্দর অবয়ব দান করে সুন্দর পৃথিবীতে বিচরণ করার সুযোগ দিয়ে, পাশাপাশি আপনার এই দেহটা পরিচালিত করার জন্য এনজাইম দিয়ে যিনি সৃষ্টি করেছেন, যিনি ভালো মন্দ বোঝার এবং হারাম হালাল বোঝার, কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক বোঝার যে জ্ঞান দান করছেন, সেই রব কি আপনাকে এমনি এমনি ছেড়ে দেবেন? মোটেও এমনি এমনি ছেড়ে দেবেন না। অবশ্যই আপনাকে আমাকে জবাব দিতে করতে হবে। সেই জবাব দিতে আপনারা যতটা সময় পৃথিবীতে থাকবেন, এই প্রতিটি সময়ের প্রতিটি ন্যানো সেকেন্ড, প্রতিটি মাইক্রো সেকেন্ডের হিসাব সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে। এবং অবশ্যই কোনো মানুষ পৃথিবীতে ইচ্ছাকৃতভাবে থাকা সম্ভব নয়, অবশ্যই কোনো মানুষের তার পৃথিবীর দেহকে তার অবয়বকে ধরে রাখা সম্ভব নয়। এটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ কুদরতি বলে এই যে এনজাইম দেওয়া আছে, এইভাবে বিশেষ কুদরতি বলে মানুষের দেহটাকে নিয়ন্ত্রণ করে। তাই আপনি আমি এই পৃথিবীতে এসে আমরা কি করছি? আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র একমাত্র তার ইবাদত করার জন্য। প্রতিটি মানুষের প্রতিটি কর্মই ইবাদত যদি সেটি হয়ে থাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথ। তাই আসুন সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো সৎ ও ন্যায়, সত্য এবং সঠিক পথে পরিচালনা করি নিজেকে। দেখুন, আমরা যদি সত্য পথে পরিচালিত হই অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আপনি আপনার জায়গা থেকে তো সুনিশ্চিত। আর সত্যটাই হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর। আর তাই মহান আল্লাহ তাআলা তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সঠিক বুঝ দান করুন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সঠিক পথে যেন আমরা নিজেকে পরিচালিত করতে পারি। এই বলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।